পাটের বীজ বোনার জন্য প্রথমে মাটিতে চাষ করতে হবে, সেজন্য হালের ব্যবস্থা করা হলো। পাওয়ার টিলার নিয়ে আসা হলো, নিয়ে আসার পর জমিতে চাষ করা হবে। এখন চাষ করার জন্য পাওয়ার টিলার ঠিক করা হচ্ছে, ঠিক করার পর জমিতে চাষ হবে। ফাল ডাবানো হয়ে গেছে, ফাল ডাবানো হয়ে যাওয়ার পর এখন প্রস্তুত, ট্রাক্টরটা একদম প্রস্তুত চাষ করার জন্য। তো তো প্রথমে কি করতে হবে, পাটের বীজগুলো আগে ছিটাইতে হবে। তো এখন কাশিম চাচা পাটের বীজ ছিটাচ্ছে।
পাটের বেশি
কি পাট এগুলেন?
ভেলি পাট।
পাট যে এগুলা লাগাচ্ছেন, এই পাট হতে কতদিন লাগে?
হ্যাঁ, পাট হতে তিন থেকে চার মাস লাগবে।
পাট কাটার পর কি লাগানো হবে?
পাট কাটা লাগবে, ধান লাগাবো, আতপ ধান।
আতপ ধান। ও, মাটিতে খাবার কি কি দেওয়া আছে?
বাড়িতে খাওয়া এটা আলুর মাটি খাবার দেওয়া আছে, এজন্য খাবার প্রথমে দিচ্ছি না, পরে দিব।
কি কি খাবার দেওয়া ছিল আলুতে?
D A P, phosphate, potash, magnesium, sulphur ইত্যাদি।
মানে এখন এগুলো লাগাচ্ছেন, পাট বুনে দিচ্ছেন, পাটের গাছ উঠলে তারপরে খাবার দিবেন বড় হলে একটু একটু।
হ্যাঁ,
তো এই পাট যখন ওঠে, পাট ধোয়াতে তো লোকের প্রয়োজন হয়, তখন
ভাত লোকের পরে নিজেই ধুই, লোক নেই, নিজেই কাজ করি।
সেটা বিক্রি হয়, তাই না? পাটের বাজার মূল্য কত থাকে পাট চাষ করা যখন পাওয়া যায় পাট?
তিন থেকে চার হাজার টাকা মন, চার হাজার।
যখন পাট ধোয়া হয় সেই সময় তিন থেকে চার হাজার টাকা পাটের দাম থাকে মন। পুরো জমিতে কয় মন পাট হতে পারে?
মন তিন মন হবে।
তিন মন হইলে তিন তিরিকা নয় হাজার। ফাইনালি বীজ ছিটানোর পর জমিতে চাষ শুরু হয়ে গেল। জমিতে ধীরে ধীরে চাষ করা এটাই কারণ যে জমির নিচ থেকে মাটি বেশি করে উঠাতে হবে যাতে বীজগুলো ভালোভাবে থাকে মাটির ভিতরে। তো বীজগুলো যদি না থাকে, এভাবে রাখলে রোদে পাকিয়ে নষ্ট হয়ে যাবে। তো ভালো করে জমিটা ধীরে ধীরে চাষ শুরু হয়ে গেল। অবশেষে জমিটা চাষ করা শেষ হয়েছে। এখন জমিটা মই টানা, মই এভাবে টানতে হয়। যারা গ্রামে থাকে তারা জানে যে মই কিভাবে টানতে হয় জমিতে। মই টানার উদ্দেশ্য যে জমিটা সমান করা।
জমিটা সমতল করা, বৃষ্টির পানিতে জলাবদ্ধ যেন সৃষ্টি না হয় আর বীজগুলা ভালোভাবে উঠতে পারে, সেই জন্যে এই মই টানতে হয়। মই না টানলেও হয়, কিন্তু এভাবে রাখলে প্রত্যেকটা গাছ উঠবে না, কিছু গাছ উঠবে, কিছু গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য মই টানতে হয়। মই টানে মাটি সমান করতে হবে। সমান করার পর গাছগুলো ভালো উঠবে এবং মানে যখন সেচ দেওয়া হবে গাছগুলো বড় হবে, যখন গাছ ওঠার পর গাছগুলো বড় হবে তখন সেচ দেওয়া হবে। এই সেচ দেওয়ার জন্য যে লালা তৈরি করতে হয়, ড্রেন তৈরি করতে হয়, সেই ড্রেন তৈরি করা অতি জরুরি। সমান রাখাটা শেষ হয়ে গেলে জমিতে ড্রেন দিতে হবে। ড্রেন এবং পানি নিষ্কাশন, পানি পানি যেন বেঁধে না থাকে। যেমন বৃষ্টির পানি হবে, কয়েকদিন পর বৈশাখ মাস, বৈশাখ মাসে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়াতে যেন জলাবদ্ধতার সৃষ্টি না হয়, জমিটা সমান করতে হচ্ছে। সমান করার পর জমিতে এই জন্য ড্রেন দেওয়া হবে যে পানি যেন জলাবদ্ধতার সৃষ্টি না হয়, পানি যেন নিচের দিকে নেমে যায়, এই জন্য একটা ড্রেন। এই ড্রেনের মাধ্যমে এই ড্রেন দেওয়ার পর কাজ শেষ। তারপর যখন গাছ উঠবে, গাছ ওঠার পর আবার পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে গাছ ওঠার পর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আবার কোনো একদিন দেখা হবে যে কৃষি জমি নিয়ে, আবার কোনো বীজ বপন বা কোনো ফসল নিয়ে। আল্লাহ হাফিজ।